এই, তুমি এটা কি করছো?
ঝাড় দিচ্ছি।
তুমি আমার স্বামী হয়ে এইভাবে ঝাড় দেবা? পাড়ার লোকে কি বলবে? আমার বদনাম করতে তোমার ভালো লাগে না? যখন ঝাড় দেবা দরজাটা দিয়ে নেবা। একটা কাজ করবা তাও লোককে দেখিয়ে বেড়াবা। এই শোনো, পাঁচশো টাকা দাও তো।
আমি কি টাকার গাছ লাগিয়েছি যে যখনই চাইবা তখনই দিতে হবে?
আমি এমনি এমনি চাইছি না, বিকেলে বাপের বাড়ি যাব তাই চাইছি।
আগে বলবা তো, এইসব কথা একবারে বলতে হয় না। তুমি আবার ভালো জিনিসে লজ্জা পাও। এই নাও, পুরো এক মাস থেকে আসবা। আর শোনো, বাবার বাড়ির থেকে যা পারো লুটে পুটে নিয়ে আসবা। ধরো।
有人。